পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
কাকু তুমি তো খুব বড় বড় কথা বললে, কই গেল সেই বড় বড় কথাগুলো তোমার? শেষ বেশ তো তোমাকে দেশ ছেড়ে পালাতেই হলো।
কি জায়গা দেবেন?
কাকু ফখরুল সাহেব তো জায়গা দিতে চেয়েছিল, তুমি তো দেশ ছেড়ে পালিয়েছো, আর ফখরুল সাহেবের লোক তোমাকে খুঁজতেছে তার বাসায় নিয়ে যাওয়ার জন্য।
ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন জানি না, মির্জা ফখরুল এখন ঠাকুরগাঁয়ে আছে।
না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
হ্যাঁ কাকু হ্যাঁ, উনি এখন ঠাকুরগাঁয়ের বাড়িতেই আছে, যান, আপনার জন্য অপেক্ষা করতেছে।
আছে, যদি তার ওখানে যান হয়তো নিরাপদে থাকতে পারবেন।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
বলো আলহামদুলিল্লাহ।
আজ আমাদের প্রিয় কাকু কাদের সাহেব ওরফে ওবায়দুল কাদের, আবার অনেকে কাউয়া কাদের নামে চিনে, তাকে নিয়ে আজকে আমরা ভিডিও করব।
কি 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 কি?
আজ আমাদের প্রিয় কাকু কাদের সাহেব ওরফে ওবায়দুল কাদের, আবার অনেকে কাউয়া কাদের নামে চিনে। কি কাকু আবার রাগ করলেন না তো? আজকে আপনাকে নিয়ে অনেক মজার একটা ভিডিও করব, যেন দর্শক দেখে মজা পায়, আপনি আবার রাগটা করিয়েন না।
আপনাকে নিয়ে করবো, চলো।
হুম কাকু আমি তো থাকবোই, আমি না থাকলে কি আর ভিডিও হবে নাকি?
এই শোন, আমি তোদেরকেই বলতেছি।
হ্যাঁ ভাই কি বলবেন বলেন, তাড়াতাড়ি বলেন। আজকে শুধু আমরা ওবায়দুল কাদেরকে নিয়ে ভিডিও করব, অন্য কোনো মানুষকে অ্যালাউ নাই।
তোরা তো জানোস না একটা ভিডিও বানাইতে কি যে কষ্ট হয়, যে ভিডিও বানায় সে জানে।
সঠিক বলেছেন।
আর তোমরা হা হা হি হি দিলে তোমাদের মতন বন্ধু আমার দরকার নেই। বন্ধু কাকে বলে জানো? যারা আমার ভিডিওতে ভালো হোক খারাপ হোক লাইক করে আসে আর শেয়ার করে আসে,
হ হ ভাই ভাই আপনি তো একদম সত্য কথা বলছেন, একদম আমার মনের কথাগুলো বলতেছেন আপনি, বলেন তাড়াতাড়ি বলেন।
তারা হয়েছে বন্ধু। আর তোমরা তো আমার বন্ধু না, তোমরা আমাকে দেখে ইয়ার্কি মস্কারি মারো, হা হা হি হি দিয়ে। বন্ধু তাকেই বলা হয় যে লাইক দিতে পারে, যে শেয়ার দিতে পারে, তাই সেই হয়েছে বন্ধু। খারাপ লাগলেও এটাই কিন্তু ঠিক কথা। হয়তো তোমরা বোঝো না একটা ভিডিও বানাইতে কি যে পরিশ্রম।
যাই হোক ভাই, আপনি অনেক সত্য কথাগুলো বলছেন। একটা ভিডিও বানাতে যে কত কষ্ট হয় সেটা তো ওরা বুঝবে না, ওরা তো কখনো করেনি, ওরা বুঝবে কি করে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
যাই হোক অনেক কথা বলেছেন, এখন আমাদের মূল ভিডিওতে চলে যেতে হবে। আজকে আমাদের ওবায়দুল কাকুকে নিয়ে ভিডিও করতে হবে, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন।
Never need a bitch, I'm what a bitch need. Tryna find the one that
কাকু তুমি পালিয়ে এখন কেমন আছো?
জ্বালা, বড় অন্তর জ্বালা,
কেন কাকু এত জ্বালা কিসের, কি হয়েছে তোমার?
বড় খারাপ অবস্থা,
বলেন কি, কেন?
পথ হারিয়ে পদযাত্রা।
কিরকম পদযাত্রা কাকু?
পদযাত্রা এখন দৈর্ঘ্যে কমে, প্রস্থে বাড়ে।
মারাত্মক অবস্থা কাকু। তো তোমার কর্মীগুলা আর নেতাগুলো কোথায়?
ওই যে পাশে নেতারা সব প্রথম লাইনে চলে আসে,
আর কর্মীগুলো কোথায় কাকু?
পেছনে কর্মী কমে গেছে।
বলেন কি কাকু, তাহলে তো তোমার খুব খারাপ অবস্থা চলতেছে এখন।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ।
আমাদের ভালো দেখলে অনেকের জ্বলে।
হ্যাঁ কাকু, এটা তুমি ঠিক কথা বলেছো, অন্যের ভালো মানুষ দেখতে পারে না। তবে দেশের মানুষ যদি ভালো থাকতো তাহলে দেশের ছাত্ররা কেন তোমাদেরকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করলো?
ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না,
ও, তার জন্যই নাকি শেখ হাসিনা পালানোর আগে তুমি দেশ ছেড়ে পালিয়ে গেছো।
জেলে যাব, পালাবার পথ
এই জন্যই তো শেখ হাসিনা পালানোর আগে তুমি দেশ ছেড়ে পালিয়েছো, না হলে তো তোমাকে জেলে যেতেই হতো।
কি মেরামত করব।
হ কাকু, তুমি দেশ ছেড়ে পালিয়ে অনেক ভালোই কাজ করেছো, না হলে দেশের মানুষ তোমাকে যেভাবে খুঁজতেছে, খুঁজে পেলে তোমাকে এমন মেরামত করতো, তখন দেখতে পারতে কিরকম মেরামত করতো।
জ্বালা, বড় অন্তর জ্বালা
হ কাকু, বুঝতে পারছি তোমার কত জ্বালা। এত সুন্দর একটা দেশ ছেড়ে তোমাকে পালাতে হলো, সেটা যে কত জ্বালা সেটা আমি ভালো করে বুঝতে পারছি। আর কষ্ট নিও না কাকু, কিছু করার নেই।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তো কাকু, তুমি এখন পালিয়ে কোথায় আছো? ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠেছো নাকি?
জন্য পাগল।
কেন কাকু, তুমি পাগল হবে কেন? তুমি না বলেছিলে দেশ ছেড়ে পালাবে না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবে।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
কাকু, তুমি তো খুব বড় বড় কথা বললে, কই গেল সেই বড় বড় কথাগুলো তোমার? শেষ বেশ তো তোমাকে দেশ ছেড়ে পালাতেই হলো।
কি জায়গা দেবেন?
কাকু, ফখরুল সাহেব তো জায়গা দিতে চেয়েছিল, তুমি তো দেশ ছেড়ে পালিয়েছো, আর ফখরুল সাহেবের লোক তোমাকে খুঁজতেছে তার বাসায় নিয়ে যাওয়ার জন্য।
ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন জানি না, মির্জা ফখরুল এখন ঠাকুরগাঁয়ে আছে।
না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
হ্যাঁ কাকু হ্যাঁ, উনি এখন ঠাকুরগাঁয়ের বাড়িতেই আছে, যান, আপনার জন্য অপেক্ষা করতেছে।
আছে, যদি তার ওখানে যান হয়তো নিরাপদে থাকতে পারবেন।
তুমি দেশ ছেড়ে কেন পালালে কাকু? ফখরুল সাহেবের লোক তো বলতেছে তুমি যদি ওদের বাসায় গিয়ে উঠতে ওইখানে আরো বেশি নিরাপদে থাকতে পারতে। তুমি এত ভীতু কেন কাকু? তুমি ওদের বাসায় গিয়ে উঠতে।
আর যদি ইচ্ছে করে আবার আসি ফিরে।
কাকু, তোমাকে দেশে ফিরে আসার আর কোনো সম্ভাবনাই দেখছি না। আর দেশে ফিরে এসে কি করবে কাকু?
দুঃখ সুখের ঢেউ খেলানো শীতলক্ষার তীরে।
কাকু, তোমার জন্য খুব মায়া হয়।
দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
কাকু হয়েছে, আর চাপা মারতে হবে না, দেশ ছেড়ে তো পালিয়ে গেছো, এখন এগুলোতে কি হবে?
দেখতে দেখতে পনেরো বছর।